তোমাদের ছিল এক সোনালি অতীত নাড়িয়ে দিতাম সব জালি মেরে ভি আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না আমাদের সে অতি হারিয়ে গেছে মাজরু মাজ তাই কেঁদে মরে হারিয়েছি যা থাকে পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফেরাবে কেসবিস্তিসবস্তিক হে যুব জেগে উঠু হে যুব জেগে হে হেজুব যে ওঠো হেজুব থেকে শোননি খালিদের কথা সালাহুদ্দিনের শতবীর গাথা যুগে যুগে তারা ছিল উম্মার ত্রাতা তবে কেন আজ মনে শোকাতুর ব্যথা তুমি কি শোননি খালিদের কথা সালাহুদ্দিনের শতবীর গাথা যুগে যুগে তারা ত্রাতা তবে কেন আজ মনে শোকাতুর ব্যাথা মিরে আর তো মারি ভাই মিটা বেঝুলুম চির তরে তাকে কোথা খুঁজে বলো পাই अरिये जाता कि पाबो फिरे तुमी ना जागले लेता कि के बेके या शबाब इस्थाई या शबाब इस्थाई হেজুব জেগে উঠো হেজুব যে জেগে উঠো হেজুব জে জেগে উঠো হেজুব যে গে উঠো আ আজ মজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোনে যাকে সে বোন আজ তো বারে বারে তুমি আজ মজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বন কাপে ত্রাসে যাকে কভু দেখেনি সুর জালোকে সে বোনাজ লাঞ্ছিত বারে বারে ভারত ফিলিস্তিনে ওই ঘোরার কানে কাঁদছে তোমারি বন তাদের ডাকে তুমি সারা দেবে বলো কবে নেবে পণ ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কি ভাবে বলো বিজয়স্তিস এসবিস্তিস হেজুব জেগে উঠু হেজু বৌ জেগে উঠু 부디게 울도해 주모